নবম হিজরি, নয় বছর হইছে আল্লাহর নবী হিজরত করছে। হিজরত করে গেছে মদিনায়। কই গেছে? মদিনায়। কইতে গেছে? মক্কাতে মদিনায় গেছে। নবম বছর তাবুকের যুদ্ধ হবে, তাবুকের ময়দানে কাফেরেরা সব রেডি হইছে। নবীজি করে বেশি বাইরে গেছে গাড়ি, আজ যা আমি আর সেনাপতি পাঠাইতাম না, আমি নিজে যুদ্ধের সেনাপতি, আমি নিজেই সেনাপতি ঘোষণা দাও, কাটা কাটা আমার লোকে যাইতো চাই রেডি হইতো কও। তো নবীজি স্বয়ং যাইব এই কথা হুইনা যেতে পারে না, হেতেও দুহি দিয়ে উঠে সুবহানাল্লাহ কয় না। তো সব মিল্লা রেডি হইছে। কাফেরারা শুনছে নবীজি আইতে আছে, হুইনা এই ডিব্বা টাব্বা হালাইয়া বাক্স মাক্স খেতা মেতা হালাইয়া সব বাড়ি ঘর হালাইয়া বাইগা গেছে গা। তাই এই তাবুক কোনো যুদ্ধ ছাড়া বিজয় হয়ে গেছে, কোনো যুদ্ধ লাগে নাই। সাহাবারা নবীজি কয়, ও আমারে তো তোমরা চিনছ না, আমারে আল্লাহ দশটা জিনিস দিছে। খুব খেয়াল করে শুনেন, কয়টা কথা কয় না, কয়টা? আমারে দশটা জিনিস দিছে, এর ভিতরে এক নাম্বার একটা জিনিস দিছে, আমি যদি কোনো জায়গা গিয়া খেরুই, মনে করেন আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, নবীজি কয় কয় আমি যদি নারায়ণ দিয়া ইয়া দাঁড়াই, আমারে আল্লাহ এমন একটা ক্ষমতা দিছে, এক মাইল আটটা যাইতে যতক্ষণ লাগে এইরকম ফোর্সিং ফাইল এতক্ষণ, খেয়াল করেন কইলাম, এক মাইল আটটা যাইতে ফোর্সিং ফাইল যতক্ষণ লাগবো নারায়ণ দিয়াতে এত দূরে, দক্ষিণ দিকে এত দূরে, উত্তর দিকে এত দূরে, পূব দিকে এত দূরে, এই এরিয়াটার ভিতরে এক মাইল আর কি এক মাস, এক মাস এই আটটা যাইতে যে দূর যাওন যায় এ দূর দূর পর্যন্ত সাইডুগুল দিয়া আমি খালি জায়গাটা খেরুইলে এক মাস দূরত্বের রাস্তায় যত কাফের থাকে সব কাফের ঠ্যাং ঠুং থরথরি বাইরে বাইরে রেখে গেছে। ঠিক কিনা? কয় মাস? কথা কয় মাস? তাহলে এক মাসে আমরা এখন তো গৌরীপুর যাইতাম পারাম। কথা কয় না, ওইলে কইবেন হ, না হইলে কইবেন না। আমরা যদি উত্তর ফেলে হাঁটা শুরু করি নারায়ণ দিয়াতে, এক মাসে গৌরীপুর বাজার ভারুইয়া আমরা বাতাকান্দি যাই, কে দূরে না আরো বেশিও? এই তো মাসাল্লাহ, তো এটা কইবেন না আরো বেশি না ক, হ্যাঁ কম না বেশি রে। আমরা যদি ফোর্সিং ফাইল আড়া শুরু করি এক মাস, এক মাস লাগাইয়া যদি আড়া শুরু করি, হুদা রাহা যায় আমরা আরো ফার হইয়ে গিয়া, এটা কি শেষ করন যাবো? খুব বাইল গেলে তো ইন্ডিয়ান বর্ডার মর্ডার ফার হইয়া এমন আছে নেপাল টেপাল হয়ে মার হাবা কয় না তো।
নবীজি এ কথাটা কইছে কিতা শুনছনি? আল্লাহ ক্ষমতাটা দিছে কিতা? তা আমি এই জায়গাটা খেলুইছি, খেরনের লগে লগে এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, এই ফেল এক মাস, আইটা যাইতে যতক্ষণ লাগে এর দূর দূরত্বে যত কাফের থাহে কথা মুহ বাজ্যা যাইগা, ঠ্যাং ঠুং লড়াচড়া শুরু হইয়া যাইগা, কাফা কাফি শুরু হইয়া যাইগা। সুবহানাল্লাহ কয়। আমার আল্লাহ ক্ষমতা দিছে, আমি তাবুক আইছি পরে আমার সামনে আইয়া যুদ্ধের অস্ত্র ধরবো এমন বেড়াই তো হন হইছে না। সুবহানাল্লাহ কইতেন না? এই নবী আমরার নবী। আন্তাজ বুঝো না তো নবীর কিছু, আইসটা দুনিয়া খাইতা খাইয়া যাও। কি নবী এটা? এই নবী আমরার নবী। এই নবী গিয়া খেলুইছে পরে পুরা তাবুক বিজয় হয়ে গেছে, যুদ্ধ জয় হইছে পরে নবীজি যুদ্ধের ময়দানে দেহে আস্তে আস্তে আন্দার হইয়াইতাছে দুপুরবেলা। খেয়াল করেন সিহন কথা, আস্তে আস্তে জমিনটা আন্দার হয়ে গেছে রোদের ভিতরে ভর দুপুর বেলা আস্তে কইরা ওই মেঘ হাত জমলে, আকাশে মেঘ জমলে যেমনি আন্দার হইয়া যায় গা, এমনি আটকা আন্দার হয়ে গেছে। নবীজি উপরের দিকে চাইছে, কি তারে এইমাত্র যদি রোদ দেখলাম এত তাড়াতাড়ি আন্দার হইল কেমনে? নবীজি উপরের ফের চাইয়া দেখে জিব্রাইল ফেরেশতা এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ এক লক্ষ ফেরেশতা লইয়া এরকম আকাশের থেকে নিচের দিকে নামতাছে আর ফেরে আছে। নবীজি দুম ধরে বইয়া রয়েছে, কিছু কইছে না। যখন নামবা সারছে, কত না কত না এক লক্ষ ফেরেশতা যখন নামবা সারছে, নবীজি জিব্রাইল হইনা যায় কত হইন? জিব্রাইল কয় আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু ইয়া রাসূলুল্লাহ। কি ডাক দিছিলেন কি রে? কয় তোমরা কয়জন আইছো? কয় এক লক্ষ চল্লিশ হাজার। কয় কি রে আইছো কি রে হের এই বারো গীতা হন, আপনি খবর পাইছেন না কিচ্ছু? নবীজি কয় না কোনো খবর পাইছি না তো। জিব্রাইল ডাক দেয়া কয় আপনি যাইসা পড়ছেন মদিনা থেকে তাবুকে, মদিনায় আপনার এক আদরের সাহাবা ইন্তেকাল করছে। সুবহানাল্লাহ কয় না? নবী গো, আপনার একটা আদরের সাহাবা মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া উনি তো ইন্তেকাল করে লাইছে। কয় তো আপনি কি তার জন্য একটা গায়েবানা জানাজা পড়বেন না? উনি তো মারা গেছে মদিনায়, আপনি কি এই তাবুকের ময়দানে একটা জানাজা পড়বেন না উনার মাগফিরাতের আশায়? জেবরা আল্লাহ নবীকে অবশ্যই পড়ব। নবীজি ডাক ডাক, এই সাহাবারা, আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া না, আমি এইমাত্র খবর পাইলাম আমার আদরের মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আর নাই, তোমরা সবাই লাইন ধরো, জানাজা পড়বো, গায়েবানা জানাজা। আবার সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী দেখলেন ফেরেশতারা ধরছে দুই লাইন, কয় লাইন? তাহলে এক লক্ষ চল্লিশ হাজার হইলে প্রতি লাইনে কত পড়ে? সত্তর হাজার কইরা দুই লাইনে ফেরেশতারা দাঁড়াইছে। দাঁড়ানোর পরে আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চার তাকবীরে এবার এবার ওই জানাজার নামাজ শেষ করলেন। নবীজি কানলেন, দোয়া করলেন। এবার নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া মারা গেছে, তোরা এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা আইয়া পড়ছত, আমার মুয়াবিয়া এমন কি কাম করছে যেই কারণে আল্লাহ আসমানের ফেরেশতা বেড়াইয়া পাঠাইছে? কি কাম করছে আমার মুয়াবিয়া ক? অবশ্যই আল্লাহ তারে বড় পছন্দ করছে। জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনার মুয়াবিয়া একটা আলগা কাম করছে। কয় কি আলগা কাম? কয় বেড়ায় বইতে শুইতে আটতে খাইতে সব সময় শুধু সূরা ইখলাস পড়তো, এইটার কারণে আল্লাহ খুশি হইয়া এবারে জান্নাতি বানাইয়া এবার জানা যায় এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা পাঠাইছে। ও নারান্দিয়ার মুসলমান, মুশতাক ফয়েজি যদি কোনোদিন না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। প্রচন্ড গরমের মাঝে আমি বড় খুশি হয়েছি রে ভাই, তোমরা যেন দলে দলে মানুষটি আইছো, আমি বড় খুশি হয়েছি রে ভাই। এই গরমের ভিতরে একটা লোক উঠে যাও নাই। এই বছর সহ আমি মাহফিল করি তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর মাহফিল কইরা আমার একটা অভিজ্ঞতা হইছে, মাহফিলও কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা তোমরা নারান দিয়া মাহফিলে কদম দিয়া আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলটা তো উঠে যাবেন, কোথাও দোয়া লইয়া যাইতেন না? একটা লুকো উঠতেন না, যারা উঠছেন আবার বইয়ালাম। মারহাবা কন, জোড়া কন, আরো জুড়ে। এখন এই কবুল হওয়া মাহফিলটাতে আমরা একটা দোয়া করলে আল্লাহ কবুল করবো নিও, কথা না করবো নি? আমরা এই প্যান্ডালটার ভিতরে এমন একজন আসেননি যে হুজুর আমার কোনো গোনা টোনা নাই, এরকম আসেননি কেউ? আহা, কথা করে আসেননি কেউ? আজকে আমরা সবাই মিলে এই কয়েক মিনিটের ভিতরে আমরা তওবা করব। আইসি গোনা লইয়া, আইসি গোনা লইয়া, জায়াম গোনা ফালাই দিয়া, ঠিক কিনা কয়? একটা গোনা লইয়া আমরা কেউ যাইতাম না, যারা গেছে গেছে, আর কেউ বন ওলটা শার্ট বইয়ালাম। এই বাসটারে ঠেললা কই নিছেন আপনি? এটা সোজা আছিল না বাসটা, এটা কাজ করে লাইছে বাসটারে যাইতে।
বসো না তোমরা দুজন, বসো বসো বসো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, কয়টা দেখবা? ও মোটর সাইকেল ভিতরে আইও। একটা লোক দয়া করে উঠেন না, আমরা সবাই মিলে এখন দোয়া করব। দরকার আছে নিও? আপনার তো মাহফিলের ওজন বুঝছেন না। ও মাহফিলের ওজন বুঝছে আমরা আব্বা আম্মায়ও, যারা কবরও তারা বুঝছে মাহফিলের ওজন। যারা আব্বা নাই আম্মা নাই, আপনার তো চোখে দেখেন না। এই মাহফিলটার সাইডগুল দিয়া রুহানি হালাতে আপনার আব্বায় আপনার আম্মায় লাইন ধরে দাঁড়াই, সুবহানাল্লাহ কয় না। ফেরেশতারাই দেখে, আমিও দেখি না আপনিও দেখেন না। তো ফেরেশতারার লগে তারার আবার কথা হয়। তো এই বিডিরে জিজ্ঞেসে কি দেখো, তো এই এই ছেলে বসো, এরকম করতেছো কেন? এত ডাকাডাকি করার কি আছে এখন? মন দিয়া শুনেন। এখন ফেরেশতারা তো দেখে, তো ফেরেশতারা দেখে জিজ্ঞেসে কি থাকো, এই গরমের ভিতরে তুমি এখন মাহফিলের কান্দা তাইয়া খেলুইছো গিতা, এ বিডিয়ে কান্দে ওই তোমার মায়, এ বিড়ি তো কবরও, এ বিড়ি ইয়ে রুহানি হালাতে খেলুইয়া ফেরেশতারা কয় ভাই আমারে তারাই দিও না, আমারে সরাই দিও না, নাগাইশের ফিসা বুঝে আমরা মাহফিল আইছে, আমার ফুতে ওই যে বাসটার লগে তে আমার ফুতে তে ও মাহফিলও গেছে, আমি দুনিয়ার থাকতে হুন্যা ইসলাম যে ফুতে দোয়া করলে বিলে সেই দোয়া মা বাপের লেগে কবুল, আমি দোয়া নিতাম আইছি, ও আমি দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমার দোয়া, আমার ফুতের দোয়ার উসিলায় আমার মার ওই মার কবরটা জান্নাত হইছে নি। সুবহানাল্লাহ কইতেন না? আমি ফুতের দোয়া লইয়া গিয়া দেখতাম চাই আমি মার কবর জান্নাত হইছে নি। ভাই সব মাহফিল এক মাহফিল মনে করেন না, সব দোয়া এক দোয়া মনে করেন না। আমরা সবাই মিলে আজ এই দুই এক মিনিটের ভিতরে আমরা আব্বার লাগে আম্মার লাগে কুদুর দোয়া চাই, দয়া করে আমরা কেউ উঠতাম না। রাজিনীয় সবাই? রাজিনী সবাই? একজন উঠতেন না, উঠতো দিয়েনও না, উঠতো লইলে বুঝাইয়া টান দিয়া বোয়াই দিয়েন। এক নাম্বারে একটা লোক চাইছে হুজুর দোয়া করে দেন, এ আমল করে কোনো জান্নাতও যাইতাম পারতাম না, কোনো উসিলা টুসিলা আসেনি। আল্লাহ নবী কইছে তিনটা জিনিস তোমারে সুপারিশ করে করে জান্নাতও নিব। এক নাম্বারে হইল নামাজ, ওই রমজানের রোজা, দুই নাম্বারে কোরআনুল কারীম, তিন নাম্বারে হইল আপনার নামাজ। এই তিনটা জিনিস তোমারে সুপারিশ করে করে নিব। আর যা কোরআনের মাদ্রাসার মাহফিলও, কোরআনের মাদ্রাসার মাহফিল, এই কোরআন আমাদেরকে যেন সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যায়, এই আশায় একটা লোক লাভ দিয়ে দাঁড়াইতেন পারবেননি যে হুজুর ইনশাআল্লাহ এই কোরআন যেন সুপারিশকারী হয়ে যায়, এই আশায় কোরআনের মাদ্রাসায় হুজুর আমি দিয়া দেব এক লক্ষ টাকা, আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন। আছেননি একজন? এক লক্ষ টাকা আমরা শুনছি, ওই যে আমরা সভাপতি, হ্যাঁ কি নাম, জনাব আবুল খায়ের খোকন, উনি ইনশাল্লাহ গত রমজানে এই মাদ্রাসার জন্য দিছে এক লক্ষ টাকা। বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও।
এই শামীম সাহেব, শামীম সাহেব পঞ্চাশ হাজার,
জনাব খোকন ভাই, উনি দিলেন এক লক্ষ টাকা, বলো মারহাবা।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার টাকা দিচ্ছে শামীম সাহেব।
হ্যাঁ, কে বলতেছি? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। দুই নম্বরে জনাব শামীম সাহেব, উনি দিয়েছেন ষাট হাজার টাকা, বলো মারহাবা।
এদের এই
মাওলা রাব্বে করিম, আয় আল্লাহ তাআলা, ছয়জন মিলে আলহাজ আবুল খায়ের খোকন, শামীম সাহেব, রুহুল আমিন, সোলাইমান, শামীম মোল্লা আর ফারুক হোসেন, এই ছয়জনে মিল্লা এক লক্ষ সত্তর হাজার টাকা, বলো মারহাবা।
এই ছয় জনে এক লক্ষ সত্তর হাজার, এই ছয়জন সত্তর হাজার।
মারহাবাও কইতেন না, সিল্লান দিয়া কইতেন না।
মারহাবা।
তারা ছয়জনে মিল্লা দিল এক লক্ষ সত্তর হাজার টাকা, বলো মারহাবা।
মাহফিল
একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, এক লক্ষ পারবো না, পঞ্চাশ হাজার পারবো না, হুজুর দোয়া করে দেন, আব্বা নাই, আম্মা নাই, আব্বার নামে আম্মার নামে এই মুহূর্তে মাহফিলে, কোরআনের মাহফিলে, কবুল হওয়া মাহফিলে, কোরআনের মাদ্রাসার জন্য হুজুর আমি দিয়া দেব দশ হাজার টাকা। পারবেন না এই প্যান্ডেলটার ভিতরে দশটা হাজার টাকা আব্বার নামে আম্মার নামে দিবেন? ও আব্বা আম্মা সব দিয়া গেছে, ও আব্বার জমিন আমরা চাষ করে খাই, আব্বার উঠানো ঘরে আমরা ঘুমাই। একজন পারবেননি যে হুজুর ইনশাআল্লাহ আমি আব্বার নামে আম্মার নামে হুজুর দশটা হাজার টাকা দিয়া দেব? এই প্যান্ডেলটার ভিতরে আছেন, মঞ্চের সামনে একটা লোক আমার দরকার, একটা লোক, শুধু একটা লোক চাইছি, একটা লোক যে হুজুর ইনশাল্লাহ আমি দশ হাজার। উঠেন না কেউ, পারতেন না, দশটা হাজার টাকা দেন না, এতগুলো মানুষের মাঝে একটা লোক নাই, পারবেন না একটা লোক? আমি প্রাণ ভরে দোয়া করে দেবো ইনশাআল্লাহ। একটা লোক চাইছি মাত্র দশ হাজার টাকা।
একজন দেবেন মানুষের নাম নাই, সোহেল শিকদার,
হ্যাঁ,
সোহেল শিকদার নাম এন নাই।
নাম বলতে চায় না। আমার এক ভাই খবর পাওয়া গেছে, আমার এক ভাই নাম বলতে চায় না, উনি দেবেন দশ হাজার টাকা, বলেন মারহাবা। কবুল করো, মঞ্জুর করো।
সোহেল শিকদার, সোহেল শিকদার নাম এনো নাই।
হ্যাঁ, সুহেল শিকদার কে? এবারা এটা আমার কাকু, দিব ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, তো দেন আপনি দশ হাজার দিয়ে দিয়েন ইনশাল্লাহ। জনাব সুহেল শিকদার আমার কাকা, জনাব সুহেল শিকদার আমার কাকার বন্ধু মানুষ, এই জন্য আমি কাকা ডাকি। দৌড়ে দৌড়ে ঢাকা থেকে হাজির হয়ে এসেছেন জনাব সুহেল শিকদার। আমার কাকা দিলেন দশ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও। আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি বংশধর যারা কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। দুই নাম্বার একটা লোক আমারে মিলাইয়া দাও। হুজুর দশ হাজার পারবো না, আমি দিয়া দেব পাঁচ হাজার টাকা। পাঁচটা হাজার টাকা দিতে পারেন? আছেন একজন? হ্যাঁ, পাঁচ হাজার, পাঁচটা হাজার টাকা দেওয়ার মতো একটা লোক নাই। আল্লাহ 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 আল্লাহ। আহ হ্যাঁ, সেটা দিব কে?
নাসির মালিক
মাশাআল্লাহ। আহ এই উঠছো কেন? মামা
মিজান মুন্সি হুজুর।
সবাই বইয়া রয়েছে, তুমি বেড়াইতে মতো মাঝে দিয়ে উঠেছো, কথা না হইলে উঠন নাই। তুমি আর অন্য উঠতে লইলে বয়াইবে না, তুমি উঠছো কিনতে না। হ্যাঁ তো মনে করছো আমি এই ফেল চাইয়া রয়েছি, এই ফাইতে উঠতে দেবো। সিফে বইয়া তো উঠে। কি নাম? জনাব মিজানুর রহমান মুন্সি। আয় আল্লাহ তাআলা কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। জনাব মিজানুর রহমান মুন্সি উনি দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। এখন না কারে কইলেন দিব, কারা কইলেন? ডেকোরেটর কিতা করবো? কত? পাঁচ হাজার। তারা সকল পাঁচ হাজার, আপনি রাজি হয়ে যাবেন গা, আস্তে আস্তে দিয়েন, কাম লাগলে এক বছর লাগাইয়া দিয়েন। কি নাম ওনার? মোহাম্মদ নাসির প্রধান। ডেকোরেটর। ও তো ডেকোরেটর পুরা ভাড়া পাইব কত? এবার পাঁচ হাজার দিয়া লাইলে হেন। আচ্ছা অন্য খাতে পারে দিয়েন মিলাইয়া। জনাব নাসির প্রধান ভাই, মাশাআল্লাহ, আল্লাহ মন দিছ ধন দিছ, সুন্দর করে ডেকোরেশন করছে রে। আবার নাইয়ার একটা সিফা দিয়া রইছে, বাতাস আইয়া কমালা সেরেত করে সিরা যাইয়া। জনাব নাসির ভাই উনি দিয়া লাইছে পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। ও সব মাহফিল এক মাহফিল মনে কইরো না, কোরআনের মাহফিল প্রতিযোগিতার লগে দিবা, ফাট্টা ফাট্টি করে দিবা, লইয়া কুলাইতা পারতা না।
নগদ এক হাজার।
পাঁচ হাজার টাকা আজকাল কেউ টেহা মনে করে না। জনাব নাসির প্রধান আমার ভাই উনি দিলেন পাঁচ হাজার, কবুল করো মঞ্জুর করো, এক হাজার নগদ, চার হাজার বাকি। তিন নাম্বার একটা লোক দাঁড়াও পাঁচ হাজার টাকা। আব্বা ছেলে বিদেশ ফালাই রাখছে, তে টেহা পয়সা কামাই করে আল্লাহ ডাইলা দিব। বসো বাবা, এই বাবা সোনামণি বসো বসো, যাইও পরে যাইও, বসো। হ্যাঁ মাশাআল্লাহ লক্ষ্মী সোনা, হ্যাঁ বসো, উঠতো না উঠতো না, পারলে টেহা দিবেন, না পারলে নাই, উডো উডির দরকার নাই। আর কারা আছেন পাঁচ হাজার? ওই প্যান্ডেলটার ভিতরে পাঁচটা হাজার টাকা দেবেন একটা লোক নাইও। ভাই আপনারা তো গরিব হয়ে গেছেন গা, হ্যাঁ এই এলাকার মানুষ অত গরিব, পারবেন নি একজন পাঁচ হাজার?
তোর শাহজাহান ব্যাপারে নগদ এক হাজার, বাকি চার হাজার।
জনাব ও শাহজাহান ভাই কো, জনাব শাহজাহান ব্যাপারী নগদ এক হাজার, বাকিতে চার হাজার। শাহজাহান ব্যাপারী সাহেব উনি দিলেন পাঁচ হাজার টাকা, বলো মারহাবা। কবুল করো মঞ্জুর করো। আসেন মুসাফা করো, কবুল কর। কি নাম?
মোহাম্মদ শামীম মিয়া।
নগদ কত?
হুজুর, আমি মাদ্রাসার এতিমখানার জন্য আমি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। সহ্য করতেন পারবেন নি? দৈরা বইয়েন, খবর আইতে আছে গরম খবর, সহ্য করতেন পারতেন না। আওয়াল ভাই দৈরা বইয়েন, ওই বাসটার মধ্যে দৈরা বন। জনাব মোহাম্মদ শামীম মোল্লা, আমার কলজার টুকরা যুবক, মাদ্রাসা এতিমখানার জন্য পঞ্চাশ হাজার টাকা। কবুল কর মঞ্জুর কর, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত আর বরকত বাড়াইয়া দাও কনামি। মাইক কি আপনি তো মাইক কি কোনো জুত পাইতাছি না, গলা বেড়াই ভেঙ্গে জেগে আমার সিরা জেগে আছে গলা সহ। আওয়াজ দাঁড়িয়ে দেখেন লাড়া সারা দিয়ে কিছু করতেন পারেননি। হ্যাঁ তোরা কিতা করে রাখছ মাইকটারে? এখন কি স্পিকার নাই? স্পিকার গুলা বন্ধ করে রাখছেন, এই জন্যই তো আওয়াজ কম। হ্যাঁ সোলাইমান ভাই কি করছে?
বিল্লাল হোসেন মুন্সি পাঁচ হাজার।
হ্যাঁ
বিল্লাল হোসেন মুন্সি পাঁচ হাজার।
বেল্লাল হোসেন মুন্সি প্রধান, উনি দিলেন, আহ লড়াচড়া করো না। বেল্লাল হোসেন মুন্সি উনি প্রধান, অপ্রধান, উনি দিলেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগার রহমত আর বরকত বাড়াইয়া দাও কোন আমিন।
আমিন আমিন।
কে উনি? সুলাইমান সাহেব। কত?
এক লাখ।
এক লাখ? না, সাফাসাফি করে না, পঞ্চাশের উপরে উনি দিতে পারতো না। যদি এক লাখ একটা বক্কর করে কইয়া বলল উনি দিব পঞ্চাশ, আপনি এক লাখ কোন কিনতে না,
আপনি প্রথমে এক লাখ কইছেন, সুলমান সাহেব দিয়ে এক লাখটা দশ লাখ দেওয়ার ক্ষমতা আছে, আল্লাহ দিয়ে দিতে।
উনি পঞ্চাশের বেশি দিত না, কোনো সমস্যা আছে কোনো? আউয়া বিরক্ত করে। উনি পঞ্চাশ দেউক, অসুবিধা কি? আপনার সমস্যা কি? মারহাবা বলেন। সুলাইমান ভাই তো পঞ্চাশ করে দেয় ইনশাল্লাহ। জনাব সুলাইমান ভাই উনি দিয়া দেবেন পঞ্চাশ হাজার টাকা। বলো মারহাবা। কবুল করো, মঞ্জুর করো, মনের আশা। আহা, কোরআনের মাদ্রাসাও, কোরআনের মাদ্রাসা চাইয়া রইছ। একটা এই কথা কই শুনেন মন দিয়া। একবার চিনি খায় না, এবার কাছে চিনি নিছে, এবার মুখ খিল্লা রইছে, দুই বেড়া বেড়া জাতা দিয়া ধরছে, সামিজ দিয়া আড়া দিয়া, এরপর এবার আর মুখের ভিতরে কুতুর চিনি লাগাই দিছে। এবারে খাইতো না খাইতো না করে, এরপরেও যে এবার ভিতরে চিনি লাগাই দিছে, এটা কি তিতা লাগে না মিঠা লাগে? এবারে করলাম ইচ্ছা করে খাইছে না কইলাম, দুইজনে জাতা দিয়া চামিচ দিয়া আড়া দিয়া, এরপরে জিব্বাটার ভিতরে খালি কুতুর কোনো মতে লাগাই দিছে, এখন কি তিতা লাগে না মিঠা লাগে? চিনি এরকম একটা জিনিস, এটা ইচ্ছা করে খাইলেও মিঠা, জোর করে খাওয়াইলেও মিঠা। মসজিদ মাদ্রাসায় টেহা এমন একটা জিনিস, এটা যে কেউ ইচ্ছা করে দিলেও সোয়াব, তারে বাইন্ধা রাখতে আদায় করলেও সোয়াব। হ্যাঁ, এটা কথার কথা, সোয়াবে নইবই। এই যে সুলাইমান ভাইয়ের ব্যাপারে যে আমরা সকলে সুপারিশ করছি, এবারে যে দিছে সোয়াব কোন এবারে কেউ দিয়া লইতো না। হাসরের মতন আমরা যদি গিয়া কই, আমার কথায় না আপনি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, বিশটা সোয়াব দিয়ে, এবারে কোন হেগুল জানো হন, হেগুল জানো হন, এমনি একটা সারা বেড়া নিতে ফইটা রইছি, হন হেগুল দিয়া আটে, হেগুল দিয়া আটে কেডা? আচ্ছা রাহ, পাঁচ হাজার টাকা দেবেন না নাই একটা লোক। আল্লাহ আমি কই আলাইছি লাস্ট একটা লোক আমার পাঁচ হাজার লাগে। আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। মাশাল্লাহ, হ্যাঁ মাশাল্লাহ। দুইশো টাকা জরিমানা করে দেওয়ার দরকার, কোন বই রসিন কীর্তন আপনি হন।
কি নাম? মোহাম্মদ ইউসুফ আলী প্রধান, আমার ভাই, উনি দিলেন পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। হ্যাঁ বলেন, কি কইতো চাই উনি কইতো ক? আল্লাহ কবুল করো। এই শুনেন, আমরা সাধারণ মানুষ যারা, আমরা কোনো পাঁচ হাজার দশ হাজার দিয়া পারতেন না, এক হাজার দুই হাজার করে দিবেন, পট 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 দাঁড়াই যাবেন, এক মিনিটও দেরি করবেন না। এক নম্বরে এক হাজার টাকা কে আছেন দেখি? যে হুজুর আমি ইনশাল্লাহ এক হাজার টাকা দিয়া দেন, মাশাল্লাহ। হ্যাঁ কামাল ভাই কত? নগদ না বাহি? সহালে দিয়ে দিয়ে মনে করে দিয়ে দিয়ে স্যার আবার গদি সেট করে টেহা আদায় করুন লাগে।
এন আরেকজন আছে।
হুজুর ওয়াজউদ্দিন মিজি এক হাজার টাকা।
হ্যাঁ কত কত?
ওয়াজউদ্দিন মিজি এক হাজার টাকা।
ওয়াজউদ্দিন মিজি এক হাজার। কামাল ভাই, কামাল না, কামাল ভাই দিল এক হাজার।
হুজুর আপনার
দান গরম খবর হইতে আছে। হ্যাঁ আসেন সামনে আসেন না, সরম কি? হ্যাঁ মুসাফা করেন, মুসাফা দরকার আছে, আপনার মুসাফা করতে দে।
প্রবাসী ফারুক ব্যাপারীর বাবা
আসেন আসেন মুসাফা করেন।
নাম কি?
তোমরা ওই দেখো এবারে মুসাফা করতে করতে এবারে উঠতে গেতে আছে। কত? কত? পঞ্চাশ। মার্শাল
ফারুক ব্যাপারী প্রবাসী, ওনার বাবা আর কি, ফারুক ব্যাপারী দিবে মাদ্রাসার জন্য।
মার্শাল। জনাব জনাব ফারুক ব্যাপারীর আব্বা, মুরব্বী মানুষ, কি সুন্দর চেহারা। ফারুক ব্যাপারীর আব্বা উনি দেবেন পঞ্চাশ হাজার টাকা। কয়টা যায় কয়টা টেহা উঠলই তার উডনের জ্বালায়। কি শুরু করছে হেন একটা ফাইসালি, হ্যাঁ জিতছে জিতছে। হুম, এত কথা রাখতে পারছে নি তারা রে, বাড়াইলে বাড়ি গেছে কেন, জিতছে।
মহসিন তালুকদার।
হ্যাঁ জনাব মহসিন তালুকদার আমার ভাই, উনি দিয়া দিছেন দশ হাজার টাকা। বলো মারহাবা। কেন মহসিন তালুকদার কে
কম হয়ে গেছে, কম হয়ে গেছে এটা।
কম হইছে বলে সকলে মানে না। তা আপনি এরকম কমাইয়া কথা কন, এটা শিখছেন কখন আপনি? না আমি বিশ হাজার দিবেন আপনি। আর সবাই মারহাবা বলো। তোমরা আমি একটা রায় দিয়া দিছি, তোমরা মানুনি রায়, এটা বাড়াবাড়ির যাইও না, আমি যেটা কইছি এটা মান্য লও। জনাব কিনা মহসিন তালুকদার আমার ভাই, উনি দিয়া লাইছে বিশ হাজার টাকা। বলো মারহাবা। এমনি হয় মসজিদ বাজার, আমি তো ফইলা দিয়ে ডরাই এলাইছিলাম, আমি মনে করছি সব মিলাইয়া পাঁচ হাজার উঠে নাকি।
হারিস চৌধুরী নগদে তিন হাজার, বাকিতে দুই হাজার, মোট পাঁচ হাজার টাকা। বলো মারহাবা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই ও কোরআনের মাদ্রাসা দিবেন ও, কেউ লইয়ে যেগি তো না, কোরআনের মাদ্রাসা রাখারাই যাবো ইনশাআল্লাহ। প্রতিযোগিতার লগে দেন, ধাক্কা ধাক্কি লাগিয়া দেন, একবারে পঞ্চাশ দিলে আরেকবারে এক পঞ্চাশ দেন, এমনি মিলাইয়া দিলে দিতে।